আসসালামু আলাইকুম। বিগত চাকরির পরীক্ষায় প্রশ্ন সমাধান বীজগণিত। এখানটায় দুটা মান দেওয়া আছে, এক্স প্লাস ওয়াই সমান 7, এক্স ওয়াই সমান 10 হলে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান কত? এখন আমরা এই দুটা সংখ্যার আমাদের গুণফল কত? 10, আর এইখানটায় দুটো সংখ্যার যোগফল কত? 7। এখানটায় আমরা এমন দুটো সংখ্যা নেব, 1 আর 9 যদি গুণ করি তাহলে কত? 9 কে 9 হবে। আবার যদি আমরা 10কে আমরা যদি বিশ্লেষণ করি, এখানে কি পাবো? 5 দুগুণে 10। এই দুটো সংখ্যা ছাড়া পাই না, অর্থাৎ 5 আর 2 গুণ করলে আমরা কত পাবো? 10 পাবো। এখন 5 আর 2 যোগ করলে আমরা কত পাবো? 7 পাবো। তাহলে আমরা একটা, তাহলে এক্সের মান আমাদের কত? এক্সের মান যেহেতু আমরা বড় মানটা আমরা এক্সের হবে, ছোটো মানটা কী হবে? ওয়াইয়ের হবে। তাহলে এক্সের মান আমাদের 5, এটা আমাদের কি এক্স আর এটা আমাদের কি ওয়াই। তাহলে আমরা এখানটা মানটা বসাই দিই। এক্সের মান কত পাইছি আমরা? 5 মাইনাস কত? ওয়াইয়ের মান কত? 2 হোল স্কোয়ার সমান কত? 5-এর থেকে যদি আমরা 2 বাদ দিই কত থাকে? 3, তারপর স্কোয়ার সমান কত? 9। 9 আমাদের কত আছে? গ নং আছে। এরকম সব ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন, ঠিক আছে, যাতে প্রত্যেকটা অঙ্ক পাবলিশড হয় মাত্র আপনারা জানতে পারেন। আল্লাহ হাফিজ।